ঘর ভেঙ্গা জামাই আমার থাকে গো ঘুমাইয়া, ঘর ভেঙ্গা জামাই আমার থাকে গো ঘুমাইয়া, দিনে রাইতে গুনগুন করে যৌতুকের লাগিয়া, আমার মাই গো, কেনে দিলায় তার কাছে বিয়া, আমার মাই গো, কেনে দিলায় তার কাছে বিয়া। ছেলে সন্তান না হইলে আইতাম গো ফিরিয়া, ছেলে সন্তান না হইলে আইতাম গো ফিরিয়া, এখন আমি কেমনে আসি কুলমান তেজিয়া, আমার মাই গো, কেনে দিলায় তার কাছে বিয়া, আমার মাই গো, কেনে দিলায় তার কাছে বিয়া। ঘর ভেঙ্গা জামাই আমার থাকে গো ঘুমাইয়া, দিনে রাইতে গুনগুন করে যৌতুকের লাগিয়া, আমার মাই গো, কেনে দিলায় তার কাছে বিয়া, আমার মাই গো, কেনে দিলায় তার কাছে বিয়া। লগের ভাইয়াইন চলের গো মাই খেত খামার করিয়া, লগের ভাইয়াইন চলের গো মাই খেত খামার করিয়া, শালার বেটা বইয়া থাকে মোবাইল একটা লইয়া, আমার মাই গো, কেনে দিলায় তার কাছে বিয়া, আমার মাই গো, কেনে দিলায় তার কাছে বিয়া। ঘর ভেঙ্গা জামাই আমার থাকে গো ঘুমাইয়া, দিনে রাইতে গুনগুন করে যৌতুকের লাগিয়া, আমার মাই গো, কেনে দিলায় তার কাছে বিয়া, আমার মাই গো, কেনে দিলায় তার কাছে বিয়া। এ বাবুলে সবাইরে বলে বিনয় করিয়া, এ বাবুলে সবাইরে বলে বিনয় করিয়া, বইন ভাগনি শিয়ান অইলে বিয়া দিও দেখিয়া, আমার মাই গো, কেনে দিলায় তার কাছে বিয়া, আমার মাই গো, কেনে দিলায় তার কাছে বিয়া। ঘর ভেঙ্গা জামাই আমার থাকে গো ঘুমাইয়া, দিনে রাইতে গুনগুন করে যৌতুকের লাগিয়া, আমার মাই গো, কেনে দিলায় তার কাছে বিয়া, আমার মাই গো, কেনে দিলায় তার কাছে বিয়া, আমার মাই গো, কেনে দিলায় তার কাছে বিয়া।